আগামী দিনে বাংলাদেশটা কেমন হবে, কেমন রাষ্ট্র হবে? একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে, একটি জুলুমবাজ সরকারের পতন হয়েছে। এই দীর্ঘদিন স্বৈর শাসনের পতন হওয়ার পর বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক অবস্থার সৃষ্টি হয়েছে। এই অবস্থায় আগামী দিনে আমরা কেমন বাংলাদেশ চাই, বিএনপি কেমন রাষ্ট্র চায়, সেই কারণে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31টি দফা দিয়েছেন। সেই 31টি দফা জনগণের মাঝে প্রচার করার লক্ষ্যে আমরা এই সমাবেশ দিয়েছি। আজকে অনেক জুলুম নির্যাতনের মধ্য দিয়ে এইখানে এসেছি। গত 15-16 বছর আমাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে জেলখানায় ভরে, আয়না ঘরে ভরে, খুন করে, গুম করে আমাদেরকে অনেক জুলুম নির্যাতন করা হয়েছে। এই পাইকরা ইউনিয়নে আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে। আজকে বিএনপির 15-16 বছরের অবিরাম আন্দোলন সংগ্রাম, জুলাই মাসের ছাত্র জনতা, রাজনৈতিক দলের নেতাকর্মীদের আন্দোলন সংগ্রাম, তার ফলশ্রুতিতে আজকে আমরা এই অবস্থায় উপনীত হয়েছি। আমাদের সর্বপ্রথম প্রতিজ্ঞা, স্বৈর শাসক শেখ হাসিনা বাংলাদেশে যা করে গেছে, আওয়ামীলীগ বাংলাদেশে যা করে গেছে, বিএনপি ভবিষ্যতেও সেই কাজ করবে না। আমাকে যদি নেতা মানেন তাহলে আমার নির্দেশনা মানতে হবে। যদি বিএনপি অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বলি, আপনারা যদি কোন রকম সামাজিক অপকর্মের সাথে জড়িত হন, যদি চাঁদাবাজি দখলবাজির সাথে জড়িত হন, তাহলে সেই দায়িত্ব আপনাদের নেতা বেনজির আহমেদ টিটো নিবে না, বিএনপিও নিবে না।
আজকে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের প্রতি উদারত আহ্বান জানিয়েছেন, বিএনপি করতে হলে, রাজনীতি করতে হলে জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে, জনগণের সঙ্গে মিশতে হবে, ভালোবাসা দিয়ে জনগণকে জয় করতে হবে। কালিহাতীতে বেনজির আহমেদ টিটো আরেকটা সোহেল হাজারী হওয়ার জন্য আসে নাই। আমি কালিহাতীতে সোহেল হাজারী হব না। আমার নেতা জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার বাইরে চুল পরিমাণ যাব না, আমি কথা দিলাম আপনাদেরকে। আমরা খুন হয়েছি, আমরা গুম হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, আমাদের সন্তানেরা রাজপথে হত্যা হয়েছে, অনেক রক্ত ঝরেছে, রাজপথ রঞ্জিত হয়েছে। আজকে আমরা যদি সঠিক ধারায় আমরা রাজনীতি, আমরা যদি নেতৃত্ব দিতে না পারি, তাহলে সেই অত্যাচার, সেই রক্ত, সেই আমাদের সন্তানদের সঙ্গে বেইমানি করা হবে। কাজেই আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামীতে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি। আমরা বিগত 15 বছর আমরা আগামীতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাব। আমরা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব। ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে আমরা সংগ্রাম করেছি। এত জুলুম করা হয়েছে আমাদের উপরে, এত নির্যাতন করা হয়েছে। এই জুলুম নির্যাতন আমরা কেন সহ্য করেছি? মানুষের ভোটের অধিকারের জন্যে। আমরা এই জুলুম নির্যাতন কেন সহ্য করেছি? গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্যে, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্যে। কাজেই আগামীতে আমরা বিশ্বাস করি এই সরকারকে আমরা সহযোগিতা করছি। আমরা চাই এই সরকার আমাদেরকে, মানুষকে ভোটের অধিকার প্রয়োগের রাস্তা তৈরি করবে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাস্তা তৈরি করবে। আমরা সেই পথে অগ্রসর হয়ে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তার সরকারকে নির্বাচিত করবে। আমরা এই ভোটের অধিকারের জন্য ৭১ সালে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা ৯০-এর আন্দোলন করেছি মানুষের ভোটের অধিকারের জন্য, জুলাইয়ের আন্দোলন করেছি আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা করে মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করব। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। যদি ঐক্য নষ্ট হয় তাহলে আমরা মানুষের জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যে অগ্রসর হয়েছি, আমাদেরকে আবার পেছনের দিকে যেতে হবে। কাজেই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।